কি করছিস মনু?
গেম খেলতেছি।
গেম খেলছিস? এ বাবা
গেমে জিতলে, গেমে যদি 1 ঘন্টা জিতি তাহলে 4-5টা ডায়মন্ড পাবো আমি, জানো?
বাবা, উপরে গেলে উপরে,
কালকে যখন মামি এই ভিডিওটা দেখবে তখন দেখবি তোর গেম কেমন খেলাবে।
উপরে গেলে ডায়মন্ড কেন, দেখ না হিরে দেখ,
তোমার জন্য আমি গেমটাতে হারলাম।
এই যে এখানে হিরে চলছে,
কালকে তুই ওপরে যাবি না সকালবেলা?
ভালো ভালো।
হিরে উপরে গেলে তো হিরে দেবে তোকে কালকে। মনু কালকে যখন ওপরে যাবে তখন ওকে বারণ করেছে যে ফোন দেখবি না, ও এমনি একটু দেখছে, এখন একটু গেম খেলছে, তাই না? দাবা খেলছো?
হ্যাঁ, রান খেলছে, রান
রানিং বোবো
রানিং বোবো, ও চোর, ওকে ধরতে যায় লোকে।
আমার এত হাসি পাচ্ছে, যখন ও ওপরে যাবে না ওকে রানিং ভোবো দেবে, ওকে পিটাবে।
ভোবো না, বোবো বোবো।
যাই হোক, রানিং বোবো হোক আর বোবোই হোক, তাই না?
হ্যাঁ,
ভোগো বোবো।
বোবো নট ভোবো। তো কালকে ওকে ওপরে যাওয়ার পর ওকে বউ বানিয়ে দেবে।
হ্যাঁ যাই হোক, একটু খেলে নাও। হ্যাঁ 10 মিনিট, ঠিক আছে? হ্যাঁ দেখো দেখো শুনছে না কিন্তু, 10 মিনিট তো।
হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ, তুমি একটু চুপ করো না, তোমার জন্য আমি হাঁটছি।
আজকে আমি বিনুনি করেছি। এ মনু, মনু দেখ আজকে আমি বিনুনি করেছি, মানে তাকানোর দরকার নেই, ঠিক আছে?
ভালো হয়েছে, ভালো ভালো ভালো। তুমি তো বিরিয়ানি করোনি,
এই দেখ থাকা।
খুব সুন্দর হয়েছে পিসি।
ঠিক আছে ঠিক আছে, ও আর তোমার কথা বলবে না, তুমি বলো তো ভাই।
তা যাই হোক, not Evening, ঠিক আছে?
গুড evening. ভিডিও শুরু করতে গেলে গুড ইভিনিং বলতে হয়।
এখন 10:15 হয়েছে, ওটা 20, 10:17 হয়ে গেছে, দেখবা
17 17 হয়েছে, 10টা 17 হয়ে গেছে।
17 হয়ে 18 হয়ে গেছে আবার।
ঠিক আছে।
যাই হোক, যেটা বলার জন্য
আর যদি ভুল হয়ে থাকে যে শুরু করার আগে নাইটই বলতে হয়, তাহলে বলে দিও কমেন্টে।
তোমরা কমেন্ট করো। হ্যাঁ আর একটা জিনিস,
আমি তো জানি ভিডিও শুরু করার আগে যদি নাইটও শুরু করো ইভিনিংই বলতে হয়।
হ্যাঁ আর একটা জিনিস তোমাদেরকে আমি বলি যে তোমরা এত ভালোবাসা দিয়েছো, এত ভালো ভালো কমেন্ট করেছো, যে খুশি তো হয়েছি, কিন্তু টেনশানটা রয়ে গেছে।
আমার মা অনেক খুশি হয়েছে। আর
দেখো এই জন্য টেনশান করছি বলে চোখটায় রক্ত উঠে যাচ্ছে, কেন আমি জানি না গো কেন এরকম হচ্ছে,
তোমরা কি একজন বিপি টেস্ট করতে বলেছো না?
কেন গো?
ওই যে চোখে এসে হয়েছে বলে
বিপি টেস্ট করার মতন পয়সা নেই,
বলে কি না বিপি টেস্ট করার পয়সা নেই। আর একজন কি একটা কমেন্ট করেছিল, না মনে পড়ছে না, দাঁড়া খুলে বসি কমেন্টসটা।
সত্যিই পয়সা নেই। তোমরা এমনি কিছু কিছু মানুষ আমাকে আগাগোড়াই খুবই ভালোবাসে, কিন্তু আমাকে বাসে না। দেখো তোমাদের যাদের কথা বলি আমার গায়ে কাটা দিচ্ছে, দেখতে পাচ্ছ কি না জানি না।
আর যারা তো ভালো কমেন্ট করেছো পজিটিভ, তাদেরকে তো আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তাহলে দেখেছিলাম যেন কমেন্ট আর মনে পড়ছে না কি লিখেছিল।
অনেক অনেক মানে দিদিভাইরা আমাকে বলেছে তুমি কেন ভিডিও দাও না। তা সত্যি কথা বলতে ওই যে বললাম তোমরা ভালোবাসা দাও না বলে ভিডিও দিতে ইচ্ছা করে না। যখন আমাকে ভালোবাসাটা দেবে না আমি আবার কন্টিনিউ করতে পারবো। মানুষ ভালোবাসার টানে অনেক দূরে চলে যায়, এইটুকুনি জেনে রাখবে। সেটা তো তোমরা আমার থেকে ভালো জানো। অনেক দিদিভাই আবার অনেক কথাই বলেছে যে তোমার মতন আমার জীবন। আমি মনে করি আমরা যেটা মেনে নিতে পারবো সেটা আমাদের ক্ষেত্রে খুবই ভালো।
যাই হোক, আমি খুঁজে পাচ্ছি না এখন। ও হ্যাঁ, একজন কমেন্ট করেছে আমরা কবে ভিডিও ফার্স্ট স্টার্ট করেছিলাম 2020 সালে।
কিন্তু আদৌ কি 2020 সালে করেছিলাম মনে নেই গো আমি মনে।
সেটা আমাদের মনে নেই, বাট যে দেখেছে তার মনে রয়েছে।
আচ্ছা সরা।
2020 সালে নাকি আমরা ফার্স্ট ভিডিও শুরু করেছিলাম।
যাক, তোমরা অনেক ভালো কমেন্ট করেছো, আমি খুব খুশি। আমি মানে ভিডিওটা পোস্ট করতাম কিন্তু করতে পারিনি, ঠিক আছে। তা আমি হেভি হ্যাপি, বুঝেছো?
কোনটা পোস্ট করতাম মা?
না ওই যে মানে আমাকে সবাই এত মানে জিজ্ঞাসা করছো, আমাদের মানে এত জিজ্ঞাসা করছো তুমি কি শ্বশুরবাড়ি থাকো না, তুমি কি বাপের বাড়ি চলে এসেছো?
তাই?
না মনে হলো মামি ডাকছে। তা তোমাদের কি মনে হচ্ছে?
হুম
আর আমি তোমাদেরকে কি বলবো, মানুষ যদি, আমি তো আগে কোনোদিন এরকম থাকিনি, এতদিন আমি কোনোদিনই থাকিনি, খুবই কম। মানে আগে আমি খুবই কাজের চাপ ছিল। আর মেয়ে মানুষ যারা টাকা, মেয়ে মানুষ বলো ছেলে মানুষ, টাকা ইনকাম করে যারা, তাদের হাতে টাকা পয়সা না থাকলে না তাদের মেন্টালিটি খারাপ হয়ে যায়। তা ইদানিং বলবো না যে দেখো নেই বলা কথাটা ভুল, আমাদের বলতে হবে আছে। মেন আমরা নাড়াচাড়া করি তো, ওই নাড়াচাড়াটা এখন খুব একটা করতে পারছি না। আমার মেন্টালিটিটা খুব খারাপ আছে। মানে একটা সময় দু হাত ভরে আয় করেছি, সবাইকে দেওয়া কথাটা বলতে নেই, দিয়েছি, কিন্তু এটা আমি বলতে হচ্ছে যে যেরকম আয় করেছি সেরকম খরচা করেছি, তাতে আমার দুঃখ কষ্ট কিচ্ছু নেই। আমি ভগবানকে বলি তুমি যদি আমাকে দিতে পারো আমি সবাইকে দিতে পারি। আমি চাই একটা জিনিস, যে সবাইকে নিয়ে খুশি থাকতে চাই। আমি ছোটোবেলার থেকে টাকা পয়সা এত পছন্দ করি না কোনো দিনই, এখন করতে হয়েছে, আর আদেও আমি করি না। আমি চাই যখন আমি একটা ভালো জায়গায় দাঁড়াবো না, তখন আমি ভগবানের নাম নেব। আর সবাই বলে ভগবানের নাম নিলে আমি সত্যি ঠাকুরের যখন নাম নিই না, তখন আমার মনটা খুব শান্তি পেয়ে যায়। আমি চাই যখন আমার পরিপূর্ণতা পুরো পূর্ণ হয়ে যাবে সব কিছু, আমি ভগবানের নাম নেব। এত টাকা পয়সার পিছনে আমি ছুটতে পারবো না, আর যেটুখানি আমার সেটুখানি আমারই থাকবে।
হুম হুম।
তা যাই হোক, যেটা বলার জন্য তোমাদের সামনে আবার ভিডিও করার জন্য এসেছি আমি। মেন আমি
আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
ধরি
থাক থাক।
শ্বশুর বাড়ি ছেড়ে আসিনি, আমি বাপের বাড়ি থাকার জন্য আসিনি। বলো এবার তোমরাই কমেন্ট করো, তোমাদের কি রিপ্লাই আছে, তোমরা অন্তত আমাকে বলো। এমনি আছি, তা যেদিন মন হবে সেদিনকে যাব। একটাই কথা, আমার মন না মতি, আমি যখন মনে করি এখানে থাকছি, যখন মনে করছি ওখানে থাকছি, সব রকমটাই চলছে। আজ 16 বছর বিয়ে হয়েছে, 16 বছরটাই আমি নিজেকে নিজে চালাচ্ছি।
তোমার 16 বছরই হয়েছে?
হ্যাঁ,
ও,
তা নিজেকে যখন চালাতে পারছি,
আর আমার এখন 15 বছর বয়স।
হয়নি এখনো, পূর্ণ, এখন পূর্ণ হয়ে গেছে।
কে বলেছে? হ্যাঁ, আমি 16-তে পড়বো, 15+ চলছে। আমার মা ভুলে গেছে আমার বয়স কত।
যাই হোক, অতটা মনে রাখার মতন মেন্টাল এখন নেই আমার কাছে, প্রচুর প্রেশার চলছে মাথায়। ওই যে বললাম টাকা পয়সা নাড়াচাড়া করছি, এখন তো নাড়াচাড়াটা করতে পারছি না। যখন দেখবে আবার ওই যে আমি একটা কথা বলি, তোমরা আমার আগের যে ভিডিওগুলো দেখেছো না, যে আমি মাঝে মাঝে ভুল বকতাম, দেখো মাথায় যখন মানুষের প্রেশার থাকে মানুষ ভুল বকে, ঠিক আছে। আর একটাই কথা বলছি, যতদিন আমি এটা মানিকেও বলি, যতদিন যে মানুষগুলো আমাদের পাশে আছে তাদের কথা মনে রাখা উচিত। শ্বশুরবাড়ি ছেড়ে আসিনি এত, আর ছেড়ে আসার মতন মেন্টাল আমার নেই। এতদিন জীবনে একাই আমি, একা চলতে হচ্ছে সব জায়গায়, সব কিছু হ্যান্ডেল করতে হয় আমাকে। তা একা যখন চলতে হচ্ছে, তা এর থেকে আর কি বলবো তোমাদেরকে, আমি একা থাকাই ভালো।
ওর থেকে একা থাকাই ভালো।
আরও কিছু কিছু কমেন্ট আছে তোমাদের যে মেয়ে সাপোর্ট, হ্যাঁ তা সেইভাবে থাকতে হয়, সেইভাবে চলতে হয়, সাপোর্ট তো দিবেই, সাপোর্ট না দিলে পরে তো আমাকে পাবে না।
মানে তুমি বলছো আমি তোমার স্বার্থের জন্য সাপোর্ট করি? ছি ছি,
সাপোর্ট তো আমাকে দিতে হবে। আমি মানে যতই কিছু করো না কেন, আমি কি বলতো একটা জিনিস, আমি না মানুষের দুঃখ কষ্টটাকে না মেনে নিতে পারি। আমার যা মানুষ আমার মনের মধ্যে না, আমি সেটার জন্য বলিনি, আমি এটাকে আমি সবার সাথে হেসে, আমার মনে যদি কষ্টও থাকে না, আমাকে কেউ বুঝতে পারবে না।
আমি ওরকম না, ঠিক আছে?
আমি রাস্তাঘাটে যখন চলি আমাকে সবাই ভালোবাসে। দেখো ভালোবাসাটা তো অনেক রকমের হয়। আমি যখন ট্রেনে একবার বিরিয়ানি রান্না করে আনছি, তোমরা তো আমার ভিডিও দেখেছো, আর ওই যে মাসিরা ওঠে না ট্রেনে, তা আমি ট্রেনটা সেদিনকে প্রচুর ফাঁকা, এবার 11টা 20 ট্রেনগুলো তো ফাঁকাই থাকে বেশিরভাগ সময়, কিন্তু আমার মা, কনি, বৌদি এরা যখন আসে বলে কি প্রচুর ভিড়।
জানি না এদের কেন ভিড় হয়, কিন্তু আমি যখনই আসি তখন ট্রেন তো ফাঁকাই থাকে, আমি বসে যাই বসে আসি। আর এদিকে আসার সময় আমি দাঁড়িয়ে আসি, বেশিক্ষণ তো লাগে না, আমাদের ওইটাই একটু লং টাইম লেগে যায়। তা ওই মাসিরা আমাকে বলছে কি রান্না করছিস, তখন ওরা আমার পাশে না গল্প করছিলো। সেদিনকে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, আমি তো পুরো ভিজে চান করে গেছি, ওইভাবেই এসেছি। গরমকাল ছিল আর বৃষ্টি পড়ছিলো, অসুবিধা হয়নি। তা আমি বললাম বিরিয়ানি রান্না করেছি। তা বললো তাই, কোথায় নিয়ে যাচ্ছিস? আমি বললাম ওই বাচ্চারা আছে খেতে চেয়েছিল তার জন্য সকালে উঠে রান্না করেছি ভোর 4টের সময় উঠে, তাই যাই হোক এদের জন্য এনেছি।
হুম।
তা মাসি বললে আমাদের দিয়ে যাবি, আমি আবার ওদেরকে দিয়ে আসলাম। বাবা আমাকে যে কি খুশি হয়েছে আর কি আশীর্বাদ করছে যে তোর মনটা অনেক বড়। জানি না, আমি বলতে পারবো না আমার মনটা বড় কি ছোট, সেটার জন্য নয়। তাই যাই হোক, আমি কেমন সেটা আমি জানি, আর যারা আমার সাথে মিশছে তারাই জানে যে আমি কেমন।
হুম।
তাই আর কিছু বলবো কি না আমি জানি না, কিন্তু আমি শ্বশুরবাড়ি ছেড়ে আসিনি, যখন ছাড়বো অবশ্যই তোমাদেরকে বলবো, তাই না বল মানে।
হুম।
আর জীবনটা অনেকটাই বড়, সবাই বলে ছোট, একটুখানি নয়, এইটুখানির থেকে এত এত বড় করে মানে আমাদের জীবন চলতে আছে চলতে আছে। তা দেখি সামনে কি হতে পারে সেটা আমি তো তোমাদেরকে জানাবো, আর তোমরা জানতেও পারবে। সংসার জীবনটাকে
আর যা হবে ভালোই হবে।
যেটা হবে মনে হয় ভালোই হবে, তাই সেটা যাই হোক যা হবে সেটা তো আমি মানতে রাজিই আছি, ওটা কোনো ব্যাপার নয়। ও আরও কিছু কথা, তোমরা আমাকে বলেছো জমি কোথায় কিনেছি। শ্যামনগরে কিনেছি, কাছাকাছিই কিনেছি, আর বেশি দূর নয় বাপের বাড়ির থেকে। তা পুজোটা কবে করব এখনও কোনো মানে চিন্তাভাবনা নিইনি, যদি আমি নিয়ে থাকি তোমরা আমার ভিডিওতে জানতে পারবে। তোমাদের সবাইকে নেমন্তন্ন করবো অবশ্যই, সোনার মানে ভিট পুজোর দিন আসবে, ঠিক আছে? যতটুকু করব তোমরা আসবে, আমি ওতেই খুব আনন্দ। আর যখন ঘরটা শুরু করবো তোমরা তো জানতেই পারবে, তাই না বলো? আমাকে থাকতে হবে, আর মেন আমার দাদা থাকবে, কেন ও একটু বোঝে। আর এখন দেখি কত দূর কী করতে পারবো, এখনও সেইভাবে কিছুই বলতে পারছি না। কতটা যে কমপ্লিট করতে পারবো আমি সেটা নিয়েও কনফিউজ আছি। তা ভগবান যদি চালিয়ে নিয়ে যায় তা অবশ্যই করতে পারবো মনে হয়।
তারপর
আর কিছু বলার নেই, তাই এইটুকুনি বলতে আসলাম।
তো
আজকের মতন এখানেই এন্ড করছি। আর সবাই বলো
ভালো থেকো, সুস্থ থেকো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার।
হ্যাঁ, আর বেশি দিন বাপের বাড়ি থাকলে জানো তো রাস্তাঘাটের লোকগুলো আমার দিকে এরকম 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 করে তাকাচ্ছে, কেউ জিজ্ঞাসা করছে কিরে কবে এসেছিস, কতদিন থাকবি, কবে যাবি বলতো।
আর জিজ্ঞেস করছি কবে যাবি তুই এখান থেকে?
আমি কেন এখানে থাকলেও বলছে না তুই তো থাকিস নয়, তার জন্য মনে হচ্ছে সংসার কি ছেড়ে। হ্যাঁ গো, সংসার ছেড়েই চলে এসেছি। আর সংসার যদি ছেড়েও চলে আসি তাতে ভাই ওদের কি অসুবিধা হয়?
হুম, সেটা আমি বুঝে পাইনি।
সংসারটা আমার, আর আমি যদি মানিয়ে না নিতে পারি তাহলে তো ছাড়তেই হবে, কিচ্ছু করার নেই। আমি ছোটোবেলায় একটা কথাই বলতাম যে সংসার জীবন ভালো, ভালোটা কোনটা, যাকে নিয়ে আমি সংসার করব সেই মানুষটা যদি বলে না এক হাতে হাত না দিলে কখনো বিয়ে হয় না, তাহলে সেই মানুষটাই যখন ভালো না হলো তাহলে কি নিয়ে থাকবে, কি বলো? সারা জীবন যাকে নিয়ে আমি কাটাবো, স্বপ্ন দেখব, তার সাথে দুটো কথা বলবো।
তো সে যদি ভালো হয়, সে যদি ভালো হয় তার কিচ্ছু লাগে না।
আর দুটো কথা বলার জন্য তো একটা মানুষ দরকার, তার সাথে কথা যদিও তুমি যদি সে এরকম হয় যে তুমি কথা বলতে যাও, তোর সাথে কথা বললে ভালো লাগে না, ঝগড়া হয়, সেটা কেমন লাগবে? কোথাও ঘুরতে যাবে, তুমি ধরো ইনকাম করছো, কিন্তু তোমাকে বলছে পয়সা দিতে হবে, বউ যতই ইনকাম করুক না কেন, তা আমি বউয়ের ঘুরতে যাওয়ার সময় টাকা নেবো, সেটা তো স্বামীরা বলবে কি গো চলো গো ঘুরে আসি।
হ্যাঁ, বরের টাকা বউয়ের হয়, কিন্তু বউয়ের টাকা বরের হয় না কিন্তু।
না কেন হবে না, ও চাইবে কেন, আমি তো উপজেই দিয়ে দেবো, চাইতে হবে কেন?
হ্যাঁ, এটা ঠিক।
তুমি আমাকে ঘুরতে নিয়ে চলো, আমি তোমাকে এমনিই দিয়ে দেবো, তোমাকে বলা লাগবে না, তুমি সেমন ব্যবহার করো, তোমাকে বলা লাগবে কেন, আমিই দেবো তোমাকে ভালোবেসে, যে তুমি এই টাকাগুলো রাখো, তোমার এখন অসময়, আর যখন সময় হবে তুমি আমাকে দিয়ে দেবে, কি আছে?
ওই তো, এটাই তো বরের টাকা মানে স্বামীর টাকা স্ত্রীর হবেই, কিন্তু স্ত্রীর টাকা স্বামীর হবে না, ওটা শোধ দিতে হবে।
হ্যাঁ, স্ত্রীর টাকা স্বামীর হবে না। ও আচ্ছা, আর শোধ দেওয়ারই কি আছে? সে যখন, আমার একটা কথা, সে আমাকে চালাক, সে আমাকে দু পয়সা দেবে, আমি রেখে দেবো গচ্ছিত করে, তার যখন লাগবে আমি দিয়ে দেবো তাকে।
হুম, কারণ কি সে ইনকাম করছে, আমি করছি না।
না, তার টাকা নিয়েই তো আমি মানে এটা বিলাসিতাই বলে, আমি জামা কাপড় কিনবো, আমি এটা করবো ওটা করবো, সুখ বিলাসিতা তো আমি করবোই তার টাকা নিয়ে।
হুম
তার সে আমাকে নিয়ে গেছে, আমি যতই আয় করি না কেন তার অধিকারটা আমার টাকার পর টাকা বলো কেন, ওর সারা জীবনটার অধিকারটাই আমার।
হুম হুম
জীবনে কিছু কিছু ছোট ছোট স্বপ্নগুলো আমার জীবনে পূরণ হয়নি, ওই জন্য আমার আরও বেশি কষ্ট হয়, কিন্তু আমি আর কষ্ট পাই না।
হুম।
কষ্টটাকে সহ্য করতে করতে না এখন সত্যিই আমি মনে হয় অনেক শক্ত হয়ে গেছি। তা যাই হোক, সহ্য করার মতনও একটা মন দরকার, সব কিছুরই দরকার আছে। তাই চলো, অনেক মনে হয় বকে ফেললাম। তা দেখো, যাদেরই তোমরা যারা আমাকে ভালোবাসো, সত্যি আমি ঠিক বললাম কি ভুল বললাম, যারা সংসার জীবনে আছো, অনেক স্বামীরা আছে, দেখো তোমার যদি শরীর খারাপ হয় কিছু করতেও না পারে, তারা যদি একটু জিজ্ঞাসা করে যে শান্তি লাগে।
তাহলে মনে শান্তি লাগে,
মানে একটা আজকে একটা বাস্তব কথা বলি, বলাটা উচিত নয় ওয়াইটিতে, খুবই খারাপ। ছোট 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 কিছু কিছু অশান্তি হলে না আমার খুবই তেজ, এটা আমার আছে, মানে আমি খেতাম নয়, এরকম অনেক কদিন আমি না খেয়ে থাকতাম। তা কি আর বলবো, কিছুই বলার নেই, ওগুলো মনে হয় আমার ভাগ্য। তা আমি সব কিছুই মেনে নিয়ে এখন অনেক শক্ত, ভালো আছি, হ্যাপি আছি।
হুম।
জীবনটা সামনে যতই কষ্ট আসুক না কেন, সোনার মুখের থেকে হাসি কেউ কেড়ে নিতে পারবে না। আর হ্যাঁ, কষ্ট তো আমার হবে, ওই কদিন কান্নাকাটি করব, কষ্ট পাবো, আর মনে হয় কষ্ট নিতে পারবো না। এরপরে বেশি কষ্ট আসলে আমি মেনে নিতে পারবো না, পৃথিবী ছেড়ে দেবো তাও আচ্ছা, কিন্তু আর কষ্টটাকে মেনে নিতে পারবো না। তাই যাই হোক, আমি সংসারটা ছেড়ে আসিনি। যখন আমি সংসার ছেড়ে আসবো, ডিসিশানটা আমার, আর থাকতে হবে। যখন পৃথিবীতে এসেছি একা, যাব একা, কিন্তু যেই মানুষগুলো আমার পাশে দরকার তাদেরকে আমি খুব ভালোভাবে চাই যে আমাকে নিঃস্বার্থে ভালোবাসুক, আর তাদের কিছু চাইতে হবে না, আমি তাদেরকে এমনিই সব কিছু দিয়ে যাব, আমার যতটুকু সামর্থ্য হবে। আমি কোনো এখানে ও আমাকে দেবে বলে আমি তাই করব, আর এই জিনিসটা আমি কখনো চাই না। দেখো অনেক মানুষ আছে, জীবন দুনিয়াটাই স্বার্থ, সবাই স্বার্থ নিয়ে মেশে না, পৃথিবীটা তাহলে চলতো না। হ্যাঁ, উপকার তুমি করো, তা সেরকম উপকার করো, মান আর হুঁশ তাদের মধ্যেই দরকার যাদের সব কিছু জ্ঞানগুলো আছে। বউকে কী করে চালাবে সেটা তোমরা ঠিকঠাক করে নিও, কেন এরকম কষ্ট মানুষকে দিও না, ওদের মনে সত্যিই খুব কষ্ট লাগে, যেটা আমি পেয়েছি আর আদৌ সেগুলো মানে চলছে। তা সংসার জীবনে যখন যাব তোমরা আমাকে দেখতে পাবে, অসুবিধা নেই, তাই না বলো?
তুমি নড়াচ্ছ কেন মা?
আর দেখি কবে পুজো করি। আর সবাই তো জিজ্ঞাসা করেছো জমি কিনেছি, তোমরা খুব খুশি হয়েছো, আর আমি তো ভীষণ খুশি। আমি যে কোনোদিন এরকম কিছু করতে পারবো এইটাও আমি জানি না। তা আমার জীবনের অনেক অনেক বড় বড় মানে স্বপ্নগুলোও আমাকে এই জমি কিনেও আমাকে দিয়ে দিতে হয়েছে। কি বলো তো, মেন তো ওই যে এটা না থাকলে তো হয় না কোনো কিছু। তা অনেক টাকা,
কি মা? ও।
তাই জীবনে অনেক অনেক স্বপ্নগুলো ছেড়ে দিতে হয়েছে, তাতে আমার দুঃখ নেই। আমি যদি আবার থাকি আমি ঠিক বানিয়ে নেবো, ওটা নিয়ে কোনো কথা নেই। আমি অনেক খুশি আছি, আর খাচ্ছি দাচ্ছি, বিন্দাস আছি, কোনো ব্যাপার নেই। কেউ বলছে না একবারও, আর এখানে থাকলে কেউ কিছু বলেও না, কোনি তো বলেই নাই। আমার যখন মনে হয় তখন আমি করি, আর না হলে নয়। খাচ্ছি, ঘুরছি, ওই যে দাদার মেয়েকে নিয়ে খেলা করি, মনুদের সাথে থাকি, চলে যাচ্ছে দিন।
তো চলো, tata, good night.
Tata, সবাই ভালো থেকো, গুড নাইট।